আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আপনাদের দেখাতে চলেছি বিল্ডিং এর ড্রপল বেলকনি বা বারান্দা যেটাই বলেন, এই বারান্দা কিভাবে কাজ করা হয়, ড্রপল যেটা নিচের দিকে নামে। তো আমরা সম্পূর্ণ প্রসেসিং দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সঙ্গেই থাকুন। তো ড্রপল করতে গেলে সর্বপ্রথম একটি কাজ করতে হয়, সেটা হলো চেম্বার লাগিয়ে নিতে হয়। তো আমরা এটা মাপ মেজারমেন্ট অনুযায়ী আমরা এই আমাদের চেম্বারটা লাগিয়ে নিয়েছি। তো এরপরের কাজ হলো এই চেম্বার অনুযায়ী আমাদের বোর্ড লাগবে। তো আমাদের চেম্বার অনুযায়ী বোর্ড আমরা লাগিয়ে নিয়েছি। তো বোর্ড লাগানো পরে আমরা এগুলা সল করে নিয়েছি আমাদের মেজারমেন্ট অনুযায়ী। তো আমাদের এখানে কিছু ডিজাইন আছে, তিনটা করে বিট আছে। তো এই বিট দেওয়া শেষে আমরা রডগুলো উপর থেকে নিচে নামিয়ে দিয়েছি। তো এখানে একটা শিক্ষণীয় বিষয় হলো, উপরের যে রড দেখতেছেন, উপরের রডটা নিচে নামবে আর নিচের রডটা উপরে থাকবে। তো অনেকে ভুল করে, এটা উল্টা পাল্টা দিয়ে দেয়, নিচেরটা নিচে দেয় আর উপরেরটা উপরে দেয়। এটা মারাত্মক ভুল, এটা যাতে না হয়। তো দেখুন আমরা এখানে উপরের রডটা নিচে দিয়েছি আর নিচের রডটা উপরে দিয়েছি। তো এই আমাদের বিট, এখানে তিনটা বিট হবে 1.5 ইঞ্চি করে। তো এই নিচে দুইটা রড দেওয়া হয়েছে আর উপরে আছে তিনটা, টোটাল এখানে পাঁচটা রড আছে। তো এরপরে আমরা আমাদের রড বাঁধা শেষ। তো দেখতেই পাচ্ছেন বিটগুলা। তো এই যে উপরের রডগুলা নিচে আর নিচের রডগুলা উপরে। তো আমাদের রড বাঁধা শেষে এই যে আমাদের এখন বোর্ড লাগানোর পালা। তো বোর্ড লাগানোর জন্য আমাদের নিচে যেহেতু ডিজাইন আছে, এই জন্য আমরা বোর্ড সরাসরি লাগাইতে পারবো না। তো এই জন্য আমরা এখানে কাঠ, আমরা যে দাসা আছে দাসাকে 3 ইঞ্চি করে কেটে নিয়েছি। তো সেটা আমরা মেজারমেন্ট অনুযায়ী মেরে নিয়েছি। তো এখন আমাদের বোর্ড লাগানোর পালা। তো আমাদের দাসাটা একদম রেডি বোর্ড লাগানোর জন্য। তো এখন আমাদের বোর্ড লাগানো <clears throat> হবে। তো এখানে আমাদের কতটুকু রড গেছে আমরা সেটা বলতেছি। তো আমাদের এই বারান্দায় রড গেছে প্রায় 24 কেজির মতো। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি আর দেখাচ্ছি না। তো ডালাই শেষে আমাদের ড্রোফালটি এরকম বের হয়েছে। এরকম যদি construction রিলেটেড ভিডিও দেখতে ইন্টারেস্টিং থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর প্লিজ একটি লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।